চামাইলো চামাইলো এক্ষুনি পেটাক করে দিয়ে দিলে এখন।
এই দেখছো গাদা দেখছো, এই ঢালরে।
ওই তো এবারে হয়। নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture farmer ইউটিউব চ্যানেল। তো পেছনে যে ট্যাঙ্কটা দেখছেন, তো এইটা আগের বছর তৈরি করা হয়েছিল। তো এখানে আমি শিঙি মাছ ছেড়েছিলাম, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই মাছটা আমি আজকে হারভেস্টিং করতে শুরু করতেছি। এখান থেকে অল্প কিছু মাছ তুলে আমি বিক্রি করব এবং মাছটা নিচে যেহেতু মাটি দেওয়া আছে, মাছের রঙটা কেমন হলো আর মাছের কোয়ালিটি কেমন হলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি একটু বড় হবে, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
তো এই হচ্ছে ট্যাঙ্কটি, এখানে প্রায় আশি হাজার লিটারের মতন জল ধরে। তো এখান থেকে জল আমি খুলে দিয়েছি, আস্তে আস্তে জল কমতিছে। এই ট্যাঙ্কের নিচেই আমি পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের ছয় ইঞ্চি মাটি দিয়েছি। দেখুন জল খুলে দিয়েছি, জল আস্তে আস্তে মরতিছে। তো আমার আপাতত কেউ ভিডিও ঠিকঠাক করে দেওয়ার মতন কেউ না থাকার জন্য আমি মাছ ধরার সময় প্রপারলি সব ভিডিও করতে পারিনি। তো তবুও যে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি। দেখুন জল মোটামুটি মরে গেছে। মরে যাওয়ার পর মাছগুলি ভালোভাবে বোঝা যাচ্ছে। আমি এখান থেকে আজকে ওয়েট করে পঞ্চাশ কেজি মাছ তুলব। তো পঞ্চাশ কেজি মাছ তুলে আমি একটা ট্যাঙ্ক, ছোটোখাটো তিরপল দিয়ে ট্যাঙ্ক বানিয়ে ওখানে রাখবো, রেখে ওখান থেকে আমি আড়তে পাঁচ কিলো দশ কিলো করে বিক্রি করব। তো মাছগুলান দেখুন মোটামুটি বড় হয়েছে। তো এবারের চারাটা খুব একটা ভালো না হওয়ায় মাছের সাইজ খুব বড় বড় সাইজ আসে না, কিছু মাছ বড় বড় হয়েছে আর ম্যাক্সিমামই ছোট সাইজের রয়েছে। তো মাছটার রঙের কথা যদি বলি, যেহেতু মাটি নিচে দেওয়া রয়েছে তো রঙটা একটু লালচা কালার এসেছে, তবে বিরাট পার্থক্য আমি আজ অবধি বুঝতে পারলাম না। তো মাছটা দেখুন, এখান থেকে সব মোটামুটি পঞ্চাশ কেজি আমি ওয়েট করে ধরে এখানে জল ভরে দেবো আবার। তো দেখুন মাছটা ধরে আমি একটা চারকোনা একটা পাঁচ ফুট বাই পাঁচ ফুট একটা ছোট তিরপলের জায়গা করেছি। এখানেই পঞ্চাশ কেজি মাছ আমি রেখে এখান থেকে প্রত্যেক দিন আমি আমার সামনের আড়তে পাঁচ কিলো দশ কিলো করে বিক্রি করব। তো ট্যাঙ্কটি দেখুন মোটামুটি এখানে এই পঞ্চাশ কেজির বেশি মাছ রাখা যাবে না, তার জন্যে আমি এর থেকে বেশি মাছ তুলব না। আর শিঙি মাছ জানেন একবারে বেশি তুলে ফেললে মাছের আড়তে অনেক দাম কমিয়ে দেয়, তার জন্য আমি অল্প অল্প করে এইভাবেই মাছ ধরবো, ধরে আমি অল্প অল্প করেই আড়তে বিক্রি করব। তো মাছের রঙটা বিরাট যে ভালো এসেছে তা না, মোটামুটি নর্মালি যে রঙটা আসে তার থেকে একটু লালচে কালারটা একটু বেশি রয়েছে। তো মোটামুটি মাছটা দেখলেন, দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে এই ট্যাঙ্কের নিচে যে মাটি দিয়েছিলাম পাঁচ থেকে ছয় ইঞ্চি, তার জন্য মাছটার কালার হালকা একটু লালচে কালার এসেছে। তো এরপরে আমি এখান থেকে পঞ্চাশ কেজি টোটাল আজকে মাছ তুললাম, তুলে মাছটা বিক্রি করি। বিক্রি করার পর আবার জল মেরে টোটাল মাছটাই তুলব। তো এরকম করে আপনারা ট্যাঙ্কে মাটি দিয়ে করবেন কি না সেটা আমি একটা অন্য ভিডিওতে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপাতত পরের বারে আমি মাছটা তুলে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে এই মাছটা টোটালি যে আমি কালচার করলাম মাটি দিয়ে, এর আমি ফলাফল ভালো পেলাম না খারাপ পেলাম সেটা নিয়ে আলাদা করে একটা আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।